এবার দেখো lesson 2, LESSON, lesson 2 মানে পার্ট 2। Unit 1 মানে অধ্যায় 1, UNIT unit মানে অধ্যায়, 1 মানে 1। গুড মর্নিং মানে শুভ সকাল, part 2। GOOD good, MOR mor, NING good morning মানে শুভ সকাল। Part A, look listen and say, দেখি শুনি এবং বলি। লুক মানে দেখা, লিসন মানে শোনা এবং অ্যান্ড মানে এবং, সে মানে বলা। এখানে দেখো গুড মর্নিং স্টুডেন্টস, যখন কোনো শিক্ষিকা ক্লাসরুমে আসে তখন সবাই ছাত্রছাত্রী বলে যে গুড মর্নিং টিচার, মানে হচ্ছে শুভ সকাল শিক্ষিকা। তখন শিক্ষিকা সবাইকে বলে গুড মর্নিং স্টুডেন্টস মানে শুভ সকাল ছাত্রছাত্রী। এটা তোমরা রিপিট মানে বলতেই থাকবে। Part B, look listen and say, দেখি শুনি এবং বলি। লুক মানে দেখা, লিসন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। এখানে দেখো প্রথম বেঞ্চে একটা মেয়ে বসে আছে, তখন এ বলছে যে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা বা ম্যাডাম। তখন ম্যাডাম বলছে গুড মর্নিং তুলি। তখন ম্যাডাম তুলিকে বলল যে তোমাকেও শুভ সকাল তুলি। আবার পাশে বসা সেই ছেলেটি আবার বলছে যে গুড মর্নিং টিচার মানে শুভ সকাল শিক্ষিকা। তখন ম্যাডাম আবার বলে গুড মর্নিং রাফি, তোমাকেও শুভ সকাল রাফি। এটা তোমরা ম্যাডামের সঙ্গে এভাবে বলতেই থাকবে, কন্টিনিউয়াস মানে হচ্ছে চলতেই থাকবে। Part C, say in pairs, তোমরা একসঙ্গে গ্রুপে বলো। যেমন প্রথম মেয়েটি আছে দেখো, এ বলছে গুড মর্নিং কাইসার। মেয়েটি এই কাইসারকে বলছে শুভ সকাল কাইসার। তখন এই কাইসার আবার বলছে গুড মর্নিং মনিকা, মানে শুভ সকাল মনিকা। অর্থাৎ যখন এই মেয়েটি কাইসারকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছে তখন কাইসারও এই মেয়েটিকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছে। আরেকবার দেখো, গুড মর্নিং কাইসার, শুভ সকাল কাইসার। তখন এই ছেলেটি বলছে গুড মর্নিং মনিকা, শুভ সকাল মনিকা।
নিচে আবার দেখো, আবার এই মেয়েটিকে বলছে দেখো গুড মর্নিং মালা, তখন মালাকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছে। আবার গুড মর্নিং আরিনা, তখন আরিনা আবার মালাকে বলছে তোমাকেও শুভ সকাল। তাহলে এটা আরেকবার দেখি, দেখো গুড মর্নিং কায়সার, শুভ সকাল কায়সার। গুড মর্নিং মনিকা, শুভ সকাল মনিকা। আবার গুড মর্নিং মালা, শুভ সকাল মালা। গুড মর্নিং আরিনা, শুভ সকাল আরিনা। তোমরা গ্রুপে একে অন্যের সঙ্গে এটা বলতেই থাকবে।